একটি যাত্রীবাহী জেট আটলান্টিক মহাসাগরের উপরে ৩০,০০০ ফুট উচ্চতায় হঠাৎ করে জ্বালানি ফুরিয়ে গেল। দুনিয়ার এক প্রান্তে বিশাল এক এয়ারবাস A330 এখন আর কোনো ইঞ্জিনে নয়, কেবল বাতাসে ভেসে থাকা এক বিশাল ধাতব পাখি। কোনো থ্রাস্ট নেই, কোনো শক্তি নেই, শুধু বায়ুর ঘর্ষণ। আর ৩০৬ জন প্রাণ এক অনন্ত সমুদ্রের উপরে ঝুলে আছে। রেডিও যোগাযোগ নেই, চারপাশে কেবল অন্ধকার জলরাশি। ককপিটে একের পর এক যন্ত্র বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাটারি শেষ হয়ে আসছে। ক্যাপ্টেন শক্ত হাতে স্টিয়ারিং ধরেছেন, চেষ্টা করেছেন বিমানটিকে যতটা সম্ভব স্থিত রাখতে, কিন্তু প্রতিটি মিনিটে বিমান হারাচ্ছে হাজার হাজার ফুট উচ্চতা। কেউ চিৎকার করছে, কেউ প্রার্থনা করছে। অক্সিজেন মাস্ক ঝুলছে ছাদ থেকে, বাতাস পাতলা হয়ে যাচ্ছে, আলো টিমটিম করছে। কি করে বাঁচালো ক্যাপ্টেন এই বিমানটিকে এখান থেকে? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ২০০১ সালের ২৪শে আগস্টের ভোর রাত, কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে দাঁড়িয়ে আছে একটি বিশাল সাদা নীল রঙের বিমান, এয়ার ট্রান্সাট Flight 236। এটি ছিল একটি এয়ারবাস A330-243, তখনকার সময়ের অন্যতম আধুনিক ও উন্নত যাত্রীবাহী বিমান। এই বিমানে ছিল ২৯৩ জন যাত্রী এবং ১৩ জন crew সদস্য। মোট ৩০৬টি প্রাণ আকাশে যাত্রা শুরু করতে চলেছে। গন্তব্য পর্তুগালের লিসবন। দূরত্ব প্রায় ৪,৭০০ কিলোমিটার। পুরো যাত্রা সম্পন্ন হতে সময় লাগার কথা প্রায় ৬ থেকে ৭ ঘন্টা। বিমানটিতে টেক অফের আগে ভর্তি করা হয়েছিল প্রায় ৪৬ টন জ্বালানি, যা ছিল যাত্রার জন্য যথেষ্টেরও বেশি। আকাশ ছিল পরিষ্কার, আবহাওয়া ছিল নিখুঁত। সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল এটি হবে একটি একদম স্বাভাবিক নির্ভেজাল রাতের Flight. ককপিটে ছিলেন দুইজন দক্ষ পাইলট। ক্যাপ্টেন রবার্ট পিসে, বয়স ৪৮ বছর, দীর্ঘ ১৬,৮০০ ঘন্টা উড়ানের অভিজ্ঞতা রয়েছে তার। শান্ত, স্থির এবং সংকট মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিচিত। তার পাশে ছিলেন ফার্স্ট অফিসার ডার্ক ডে জাগার, মাত্র ২৮ বছর বয়সী, কিন্তু অত্যন্ত প্রতিভাবান ও দক্ষ পাইলট। এক অভিজ্ঞ প্রবীণ ও তরুণ তীক্ষ্ণ মন, দুজনের এই যুগলবন্দি ছিল নিখুঁত ভারসাম্যপূর্ণ। প্রায় রাত ১২টা নাগাদ ইঞ্জিনগুলো গর্জে উঠল। দুটি Rolls Royce Trent 772 turbofan engine ধীরে ধীরে গতি তুলছে। বিশাল যান্ত্রিক দানবটি মসৃণভাবে রানওয়ে ধরে ছুটে চলল এবং একসময় অন্ধকার আকাশে মিলিয়ে গেল টরন্টোর আলো। কেবিনে আলো ম্লান হলো। যাত্রীরা আসনে হেলান দিলেন, কেউ ঘুমিয়ে পড়লেন, কেউ সিনেমা দেখছেন, কেউ বই পড়ছেন, কেউ শুধু জানলা দিয়ে তাকিয়ে দেখছেন অন্ধকার মহাকাশে ছড়িয়ে থাকা তারাগুলো। প্রায় ৪ ঘন্টা পর বিমানটি যখন ৩৯,০০০ ফুট, প্রায় ১১,৯০০ মিটার উচ্চতায় স্থিরভাবে উঠছে, এই সময়টি ছিল ফ্লাইটের সবচেয়ে শান্ত পর্ব, ক্রুজ ফেজ। পাইলটরা মাঝে মাঝে যন্ত্রপাতি পরীক্ষা করছেন, জ্বালানির পরিমাণ, ইঞ্জিনের তাপমাত্রা, চাপ, সবকিছু একদম স্বাভাবিক, সবকিছু নিখুঁতভাবে চলছে। তারা মাঝে মাঝে গল্প করছেন, আবার মনোযোগ দিচ্ছেন ইনস্ট্রুমেন্ট প্যানেলে। কেবিনে তখন গভীর শান্তি। Flight অ্যাটেন্ডেন্টরা আস্তে আস্তে যাত্রীদের দিকে হাঁটছেন, কেউ জল দিচ্ছেন, কেউ বা কম্বল ঠিক করে দিচ্ছেন। বাইরে শুধু কালো সমুদ্র, যার নিচে হাজার হাজার কিলোমিটার দূরত্বে কোনো ভূমি নেই। আকাশে নক্ষত্রেরা জ্বলছে, আর বিমানটি যেন এক ভাসমান দ্বীপের মতো নিঃশব্দে এগিয়ে চলেছে।
সবকিছুই এতটাই স্বাভাবিক ছিল যে কেউই টের পায়নি একটি ক্ষুদ্র, প্রায় অদৃশ্য ত্রুটি ইতিমধ্যেই এক বিশাল যন্ত্রের ভেতরে জন্ম নিয়েছে। ঠিক তখনই ককপিটে একটি অ্যালার্ম লাইট জ্বলে উঠল। বার্তা দেখাচ্ছে ফুয়েল ইমব্যালেন্স, অর্থাৎ ডান দিকের ট্যাঙ্কে জ্বালানি বেশি, বাম দিকের ট্যাঙ্কে অনেক কম। ক্যাপ্টেন রবার্ট পিসে, যিনি প্রায় 16,000 ঘন্টার অভিজ্ঞ পাইলট, ডিসপ্লের দিকে তাকিয়ে ভাবলেন সম্ভবত সেন্সরের ত্রুটি। এমনটা হয় মাঝে মধ্যে, কারণ বিমানে কোনো সমস্যা দেখা দিচ্ছিল না, দুটি ইঞ্জিনই ঠিকঠাক চলছে, কোনো অস্বাভাবিক কম্পন বা শব্দ নেই। তবুও নিয়ম অনুযায়ী তিনি একটি সাধারণ সিদ্ধান্ত নিলেন, ক্রসফিল্ড ভালভ খুলে দিলেন। এই ভালভ খোলা মানে হলো দুই ট্যাঙ্কের মধ্যে জ্বালানি একে অপরের দিকে যেতে পারবে, যাতে ভারসাম্য ফিরে আসে। কিন্তু এই সহজ কাজটি নিঃশব্দে শুরু করেছিল এক ভয়ঙ্কর বিপর্যয়, চেন রিয়াকশন। ভালভ খোলার কিছু মিনিটের মধ্যেই মনিটরের একের পর এক অদ্ভুত সতর্কবার্তা দেখা দিতে শুরু করলো। High oil pressure, low oil temperature এবং লো অয়েল কোয়ান্টিটি। সবকিছু যেন হঠাৎ উলটপালট হয়ে গেল। দেখে মনে হচ্ছিল হয়তো ইঞ্জিনের তেল সম্পর্কিত কিছু ছোটোখাটো সমস্যা হয়েছে, কিন্তু আসল সত্য ছিল অনেক ভয়ঙ্কর। এই সমস্যাগুলো তেলের নয়, বরং জ্বালানির অভাবের কারণে হচ্ছিল। যখন কোনো ইঞ্জিনে পর্যাপ্ত জ্বালানি পৌঁছায় না, তখন তাপমাত্রা ও চাপের সেন্সরগুলো ভুলভাবে অয়েল প্রবলেম হিসেবে দেখায়। তবুও ককপিটে কোনো ফুয়েল লিক ওয়ার্নিং জ্বলছিল না, ইঞ্জিন ঠিকভাবেই কাজ করছিল, গতি কমছিল না, আর বিমানের বাইরে কোনো জ্বালানির চিহ্নও দেখা যাচ্ছিল না। তারা চেক করলো সবকিছু স্বাভাবিক, কিন্তু বাস্তবে বিমানের নিচে দিয়ে তখন প্রতি মিনিটে হাজার হাজার লিটার জ্বালানি নিঃশব্দে বেরিয়ে যাচ্ছিল এবং তারা কিছুই বুঝতে পারছিল না। এই বিপদের সূত্রপাত হয়েছিল একটি ছোট অথচ মারাত্মক যান্ত্রিক ভুল থেকে। বিমানের রুটিন মেনটেন্সের সময় একটি ভুলভাবে বসানো হাইড্রোলিক পাইপ ধীরে ধীরে ঘষে ডান দিকের ফুয়েল লাইনে ফুটো করে দিচ্ছিল। Flight চলাকালীন কম্পনের ফলে সেটি ফেটে যায়। ফলাফল, ডান ইঞ্জিনের কাছে থাকা সেই ফুয়েল লাইন থেকে জ্বালানি বেরোতে থাকে, যা গরম এক্সস্টের কাছে এসে সাথে সাথে বাষ্প হয়ে যায়। তাই বাইরে কোনো লিকের চিহ্ন চোখে পড়েনি, কোনো গন্ধও পাওয়া যায়নি। আর যখন ক্যাপ্টেন ক্রসফিড ভালভ খুলে দেন, তখন দুই ট্যাঙ্কের জ্বালানি একে অপরের সাথে যুক্ত হয়ে যায়। অর্থাৎ এখন শুধু ডান দিক নয়, পুরো বিমানের জ্বালানি সেই ফুটো লাইনের মধ্য দিয়ে দ্রুত বেরিয়ে যেতে থাকে। বিমানটি এখন ভয়ঙ্কর গতিতে জ্বালানি হারাচ্ছিল, এমন গতিতে যে কয়েক মিনিটের পার্থক্যই জীবন মৃত্যু নির্ধারণ করতে পারে। এরপর আচমকাই ককপিটে শোনা গেল একটি তীব্র অ্যালার্ম সাউন্ড। ডিসপ্লেতে বড় অক্ষরে দেখা গেল লো ফুয়েল ওয়ার্নিং। দুই পাইলটই অবাক, অসম্ভব, এত তাড়াতাড়ি কিভাবে জ্বালানি শেষ হবে? আমরা তো যথেষ্ট নিয়েছিলাম। তারা দ্রুত জ্বালানি পরিমাণ চেক করলেন, কিন্তু মিটার ক্রমাগত কমছে। এখন আর সন্দেহের অবকাশ নেই, কিছু একটা ভয়ঙ্কর ভুল হচ্ছে। দুই পাইলটই বুঝলেন তারা বিপদের মুখে পড়েছেন। তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন জরুরি অবতরণে যেতে হবে। নিকটতম নিরাপদ জায়গা ছিল লাজেস এয়ারবেস, আজোরেস দ্বীপপুঞ্জে, আটলান্টিকের মাঝখানে অবস্থিত একটি সামরিক ঘাঁটি। কিন্তু সেটিও ছিল 300 কিলোমিটারেরও বেশি দূরে। এতটা দূরত্ব, এতটা উচ্চতায় আর ট্যাঙ্কে এত সামান্য জ্বালানি নিয়ে এখন প্রশ্নটা আর কোথায় নামবে নয়, বরং আদৌ তারা কি পৌঁছাতে পারবে? UTC 5:03 নাগাদ হঠাৎ ইঞ্জিন 2 বন্ধ হয়ে গেল। ককপিটে একের পর এক অ্যালার্ম বেজে উঠল। বিমান দুটো 39,000 ফুট থেকে নেমে 33,000 ফুটে এলো। পাইলটরা সঙ্গে সঙ্গে অপ্রয়োজনীয় সিস্টেম বন্ধ করে দেন, যাতে বিদ্যুৎ ও জ্বালানি বাঁচানো যায়। এখন বিমান চলছে মাত্র একটি ইঞ্জিনে, চারপাশে শুধু অন্ধকার।
নিচে অসীম আটলান্টিক মহাসাগর। তবুও পরিস্থিতি তখনও নিয়ন্ত্রণে মনে হচ্ছিল, কিন্তু কেউ জানতো না বাম দিকের ইঞ্জিনেও জ্বালানি প্রায় শেষ। মাত্র 13 মিনিট পর UTC 5টা 16-তে ইঞ্জিন 1 বন্ধ হয়ে গেল। এক মুহূর্তে নেমে এলো সম্পূর্ণ নীরবতা। ইঞ্জিনের শব্দ নেই, বিদ্যুৎ নেই, আলো নেই, শুধু হালকা বাতাসে গর্জন আর ককপিটে ক্ষীণ আলোয় জ্বলছে কিছু ব্যাটারি চালিত জরুরি যন্ত্র। এখন এই বিশাল A330 বিমানটি একেবারে গ্লাইডার, অর্থাৎ সম্পূর্ণ শক্তিহীন অবস্থায় আকাশে ভাসছে। ওজন 4 লক্ষ কিলো, তবুও কোনো ইঞ্জিন ছাড়াই টিকে থাকার লড়াই শুরু করলো। কেবিনে আতঙ্ক ছড়িয়ে পড়ে, অক্সিজেন মাস্ক নেমে আসে, আলো নিভে যায়, বাচ্চাদের কান্না, চিৎকার, এক ভৌতিক পরিবেশ। আর ককপিটে দুই পাইলট নিঃশব্দে লড়াই চালিয়ে যাচ্ছিলেন। বারবার ইঞ্জিন রিস্টার্ট করার চেষ্টা করছিলেন, কিন্তু জ্বালানি নেই, তাই সব ব্যর্থ। ক্যাপ্টেন পিসে তখন দ্রুত হিসাব করেন, তারা 30,000 ফুট উচ্চতায় আর কাছের লাজেস এয়ারবেস তাদের থেকে 120 কিলোমিটার দূরে। বিমানের গ্লাইড রেশিও 15:1, অর্থাৎ প্রতি 1 কিলোমিটার নিচে নামলে 15 কিলোমিটার সামনে যাওয়া যায়। এতে বোঝা গেল একেবারে অল্পের জন্যই তারা পৌঁছাতে পারবে। তারা গতি স্থির রাখলেন প্রায় 200 নট, 370 কিমি পার ঘন্টা। অটো পাইলট নেই, হাইড্রোলিক সাপোর্ট নেই, সবকিছু এখন হাতে নিয়ন্ত্রণ করতে হচ্ছে। প্রতিটি নড়াচড়া, প্রতিটি কমান্ডোই জীবন মৃত্যুর প্রশ্ন। ভেতরে crew সদস্যরা যাত্রীদের প্রস্তুত করতে থাকলেন, সাগরেও নামতে হতে পারে, সবাই প্রস্তুত থাকুন। বিমানের ভেতর থেকে নেমে এলো এক অদ্ভুত নীরবতা, কেবল হালকা হাওয়ার শব্দ ও প্রার্থনার সুর। কিছু সময় পর রাডার যোগাযোগে আসে লাজেস এয়ারবেস। কন্ট্রোল টাওয়ার তৎক্ষণাৎ জরুরি অবতরণের অনুমতি দেয়, কিন্তু সমস্যা হলো বিমানটি তখনও অতিরিক্ত উচ্চতায় এবং অতিরিক্ত গতিতে। ইঞ্জিন না থাকায় তারা ফ্ল্যাপ, স্লাট বা স্পয়লার ব্যবহার করতে পারছিল না। এমনকি হাইড্রোলিক সিস্টেম না থাকায় স্টিয়ারিংও দুর্বল। তারা বিমানটিকে নিচে নামানোর জন্য এস টার্ন চালাতে শুরু করলেন, অর্থাৎ সাপের মতো বাঁক নিয়ে গতি উচ্চতা কমানো। অবশেষে দূরে দেখা গেল রানওয়ে আলো। এখনও শেষ সুযোগ, হয় তারা নামবে নয়তো আটলান্টিকের অন্ধকারে হারিয়ে যাবে। বিমানটি রানওয়ের দিকে ধেয়ে এলো। গতিবেগ তখনও বিপজ্জনক, প্রায় 200 নটেরও বেশি। এক ধাক্কায় বিমানটি মাটিতে আছড়ে পড়ল। বাউন্স করলো দুবার, তারপর আবার পড়ল। চাকা ফেটে গেল, ব্রেক কাজ করছিল আংশিকভাবে, কিন্তু দুই পাইলট সর্বশক্তি দিয়ে বিমানকে নিয়ন্ত্রণে রাখলেন। বিমানটি 7000 ফুটেরও বেশি দূরত্বে স্লাইড করে থেমে গেল। তারপর নিস্তবতা, আর তারপর কান্না, হাসি আর তালি। 306 জনই বেঁচে গেলেন, একজনও মারা যায়নি। পরবর্তী তদন্তে জানা গেল সবকিছুর শুরু সেই ভুলভাবে বসানো হাইড্রোলিক পাইপ থেকেই, যার ফলে জ্বালানি লিক হয়ে 13,000 কিলোগ্রামের বেশি ফুয়েল মাঝ আকাশে নষ্ট হয়ে যায়। ককপিট ভালভ খোলার সিদ্ধান্তে দুই দিকের ট্যাঙ্ক একসাথে খালি হয়ে যায়, কিন্তু তখনকার পরিস্থিতিতে পাইলটের পক্ষে সেটি অনুমান করা অসম্ভব ছিল। তবুও যখন সব হারিয়ে গিয়েছিল তখন তাদের অভিজ্ঞতা, ঠান্ডা মাথা আর সাহস 306টি জীবন ফিরিয়ে আনে। এই ফ্লাইটটি আজও ইতিহাসে এক অমর, the longest glide in aviation history নামে। এরপর থেকে বিমান সংস্থাগুলো নতুন করে জ্বালানি ভারসাম্য ব্যবস্থাপনা প্রোটোকল তৈরি করে। আজ প্রতিটি পাইলট যখন ফুয়েল Emergency প্রশিক্ষণ নেয় তখন এয়ার ট্রান্সার Flight 236-এর কেসটাই পড়ানো হয়, কিভাবে সাহস ও দক্ষতা মৃত্যুকেও হারাতে পারে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।